হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও তীব্র গরম শুরু। প্রচণ্ড গরমে আমাদের মুরগি, কোয়েল পাখি, তারপরে হচ্ছে গরু, ছাগল, সমস্ত কিছুর অবস্থা খুবই সিরিয়াস। মানে সবাই এক প্রকার জোরে জোরে নিঃশ্বাস নিতেছে, হাঁপাইতেছে। যারা ফ্যানের নিচে আছে তাদেরও একই অবস্থা, আর যারা হচ্ছে ফ্যান ছাড়া আছে তাদেরও অবস্থা। কিন্তু সবচেয়ে বেশি খারাপ অবস্থা হচ্ছে এই গরুটার। আর ওই পাশে আমাদের একটা বকনা আছে, সেটা কয়দিন পরে বাছুর দিবে, আশা করি এই সপ্তাহের ভিতরে বাছুর হয়ে যাবে। তো ওরও অবস্থা খারাপ, সকাল থেকে পর্যন্ত ওর দুইবার গোসল করানো হয়েছে। দেখেন এখনো জোরে জোরে নিঃশ্বাস নিতেছে। আর ওই পাশে যাতে রোদ না লাগে কারণে পর্দা দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ওর নিঃশ্বাস কোনোভাবে থামতেছে না। আবার আজকে ষাঁড়গুলোকে তরকা রোগের ভ্যাকসিন দেওয়া হয়েছে, তো ওদেরকেও দুইবার গোসল করানো হয়েছে। দেখেন ও কিন্তু খুব জোরে জোরে নিঃশ্বাস নিতেছে, খুব জোরে জোরে নিঃশ্বাস নিতেছে। ওর মুখে দিয়ে অলরেডি লালা পড়তেছে। এই যে অবস্থা, মানে খুবই শোচনীয়, খারাপ আছে। তো আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমাদের গরুগুলোকে হেফাজত করুক। আমার ঘামে অবস্থা খারাপ। তো গরুগুলো ছায়ায় থেকে এই অবস্থা। এখানে উপরে ফোম দেওয়া আছে, তারপরেও এখানে কিছুটা মানে বাতাসও আসে মানে গরুর খামারের ভিতরে, তারপরেও পরিস্থিতি এমন বুঝেন। চলেন এবার আমাদের অন্য অন্য যে কোয়েল পাখি, মুরগি, ছাগল আছে ওদেরকে দেখাই, ওদের কি পরিস্থিতি। বন্ধুরা, এই হচ্ছে আমাদের কোয়েল পাখিগুলোর অবস্থা। ওদের মাথার উপরে ফ্যান চলতেছে, কিন্তু তাতেও কোনো লাভ নেই। দেখুন সবগুলো হা করে আছে, সব হা করে আছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক, কারণ পশু পাখি মানুষ সমস্ত কিছুর কষ্ট হচ্ছে এই সময়। চলুন এবার আমাদের ছাগল আর মুরগিগুলোকে দেখাই। এই যে একজন, উনার গরম নাই, কিন্তু উনি জোরে জোরে নিঃশ্বাস নিতেছে। এই তুই গরমে কি করস বাঘ? এই যে সবাই ছায়ায় আশ্রয় নিছে, এই যে কেউ মেশিনের নিচে, মানে গরমে সবারই অবস্থা খারাপ, সাথে আমার নিজেরও। এখন দেখাই মুরগিগুলোর কি অবস্থা। ওদের চিৎকারে কিছু মানে কথা বোঝা যাবে কিনা আল্লাহ ভালো জানে। এখানে খুব হাই স্পিডের একটা ফ্যান দেওয়া আছে এই মুরগিগুলোর মাথার উপরে, ওদের গরম একটু কম লাগে।
দরজাটা খুলি, সাউন্ডের সমস্যা হইতে পারে, কারণ ওরা আমারা দেখলে চিৎকার করে। ওদের দুই একটা হা করে আছে, বাকি সবগুলা মোটামুটি ভালো আছে। আর ফ্যানটা খুব হাই স্পিডে চলতেছে, হয়তো অনেক নয়েজ যাচ্ছে আমার কথার সাথে। আর এই পাশে যেগুলো আছে এগুলার ফ্যান নাই। এগুলা অনেকেই আগে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই দেখছেন যে এরা আগে নিচে হাঁসের ঘরে ছিল। তো বৃষ্টিতে পানি বেড়ে যাওয়ার কারণে ওদেরকে এখানে নিয়ে আসা হয়েছে। দেখেন এগুলা সবগুলা হা করে আছে। তীব্র গরমে কি যে হচ্ছে, এই যে অবলা প্রাণীগুলো হয়তো বলতেও পারতেছে না যে, কিন্তু কষ্ট তাদের অনেক বেশি হইতেছে। তো সবাই ওদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে সবাইকে হেদায়েত করে, সরি হেফাজত করে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম।